বেকারত্বের জ্বালায় বাইক চুরি করে বসল MBA পাশ করা যুবক ও তার সঙ্গিনী। বেকারত্বের জ্বালায় এর আগেও একাধিকবার এরাজ্যে নজরে এসেছে একাধিক MBA চাওয়ালা, কফিওয়ালা, আবার MBA গ্যারেজের কর্মী। এবার বাইক চুরির কিনারা করতে গিয়ে বারাসাত থানার পুলিশের হাতে পাকড়াও MBA বাইক চোর এবং তার সঙ্গিনী। গত ষোলোই সেপ্টেম্বর বারাসাত ল্যারিকা টাউনশিপের মধ্যে বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসাত থানায়। সেই বাইক উদ্ধার করতে গিয়ে পুলিশের জালে নদিয়ার বুইনচারাপাড়ার বাসিন্দা বছর সাতাশের যুবক শিবনাথ দাস এবং তার পরিচিত মোনালিসা অধিকারী। পুলিশ সূত্রে খবর, বছর খানেক আগে MBA উত্তীর্ণ হওয়ার পর বারাসাতের লারিকা আবাসনে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে হুইলসমাপ নামক একটি কোম্পানি চালাতেন শিবনাথ এবং তার সঙ্গী মোনালিসা। তবে সে কোম্পানি বেশি দিন চলেনি। পরবর্তীতে কোম্পানি বন্ধ হয়ে গেলেও পড়াশোনার সুবাদে একসাথেই ওই আবাসনে থাকতেন শিবনাথ ও মোনালিসা। মোনালিসা দত্তপুকুর থানার অন্তর্গত নারায়ণপুর এলাকার একটি বেসরকারি কলেজের ছাত্রী। তবে সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে হওয়ার পরও এমন সুকৌশলে চুরির ঘটনায় তাজ্জব এলাকাবাসী। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করলে এলাকার স্থানীয়দের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখে পুলিশ জানতে পারে ওই আবাসনের একটা মহিলা মুখে মাস্ক পরে দুজন যুবককে চুরি যাওয়া বাইক চিহ্নিত করে দেন এবং ওই দুই যুবক তার লক ভেঙে গাড়ি নিয়ে চলে যান। এ ধরনের কিছু ডিজিটাল তথ্যের মাধ্যমে পুলিশ জানতে পারে ওই দুই যুবক অনলাইন মেকানিক। তাদের সঙ্গে শিবনাথ যোগাযোগ করছিলেন এবং জানিয়েছিলেন লরিকা টাউনশিপে তার একটা বাইক রয়েছে যার চাবি হারিয়ে ফেলেছেন তিনি। সেই বাইকটি লক ভেঙে নতুনভাবে মেরামত করে দিতে হবে। দুজন টেকনিশিয়ান আবাসনে পৌঁছলে মোনালিসা তাদেরকে বাইকটি চিহ্নিত করে দেয়। পরবর্তীতে মেরামতির পর সেই বাইকটি শিবনাথের হাতে তুলে দেওয়া হলে তা অন্যত্র নিয়ে গিয়ে রাখে শিবনাথ। এরপর গাড়ির আসল মালিক দুদিন পর আবাসনে এসে তার বাইকটি খুঁজে না পাওয়ায় বাইক চুরির অভিযোগ দায়ের করেন বারাসাত থানায়। চুরির কিনারা করতে তদন্তে উঠে আসা তথ্যগুলিকে কাজে লাগিয়ে গতকাল শিবনাথ ও মোনালিসাকে আটকের পর জিজ্ঞাসাবাদে উঠে আসে এমনই চাঞ্চল্যকর তথ্য। পরবর্তীতে তাদের গ্রেপ্তার করে আজ বারাসাত জেলা আদালতে পেশ করা হলে বিচারক ধৃত শিবনাথ ও মোনালিসার পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।